কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো এবছরে বালুরঘাটের সবচেয়ে বড় saraswati মূর্তি কোথায় তৈরি হচ্ছে আর কোথায় এই মূর্তিটি নিয়ে যাওয়া হবে, তোমরা কি জানো? জানো না তো আমি জানাচ্ছি তোমাদের। এবছরের বালুরঘাট কলেজে তৈরি হচ্ছে বিশাল বড় saraswati প্রতিমা। আর ইতিমধ্যে আমি তৈরি চলে এসেছি সেই saraswati প্রতিমার তৈরির কারখানায়, এবং তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই এবছরের বালুরঘাট কলেজের যে বিশেষ আকর্ষণ saraswati মূর্তিটা যা হয়েছে, মায়ের মূর্তিটা জাস্ট অসাধারণ। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো এক্সক্লুসিভ ফার্স্ট লুক বালুরঘাট কলেজের এবছরের saraswati পুজো জমজমাট হচ্ছে। আর এবারের প্রতিমাটা জাস্ট অসাধারণ হচ্ছে, অসাধারণ। তোমরা এক দেখাতেই বলবে উফ, মনটা ভরে গেল। তো সাথে থাকো, দেখতে থাকো।